আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ফুড ডেলিভারির ভিসাতে নতুন করে আসলে, এই ভিসাতে আসলে পেশা কি থাকবে, বা এই ফুড ডেলিভারি কাজ করতে গেলে যারা নতুন ফুড ডেলিভারি কাজ করতে গেলে পেশা কি লাগবে, বা কোন পেশা নিয়ে এই ফুড ডেলিভারি কাজটি করা যাবে, বা কি কি পেশা থাকলে এই ফুড ডেলিভারি কাজটি করা সম্ভব বা করা যাবে, তো সেই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি এই ভিডিও থেকে ক্লিয়ারলিভাবে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, শুরুতে আমি বলবো, আপনারা যারা ফুড ডেলিভারির কাজে বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে চান এবং কি যারা সৌদি আরবে এসেছেন নতুন করে, আপনারা কিন্তু জানেন না যে ফুড ডেলিভারির কাজে কোন পেশাটি প্রয়োজন হয়। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রিয় দর্শক, নতুন করে যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসে এবং কি যারা আসার পর নতুন করে এই ফুড ডেলিভারি কাজে যুক্ত হতে চায়, তখন কিন্তু কাফালা হতে হয় শরিকাতে। এখন কিন্তু কাফালা হয়ে কাজ করতে হয়। যারা ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতো আগে কিন্তু ওই রকম কোনো পেশা লাগতো না। ফ্রিল্যান্সার হিসাবে যে কোনো পেশা থেকে কাজ করা যেত ড্রাইভিং লাইসেন্স হলে। কিন্তু বর্তমান কিন্তু আইন করেছে নির্দিষ্ট পেশা থাকতে হবে। যারা ফুড ডেলিভারি কাজ করবে, ফুড ডেলিভারির যে নির্দিষ্ট পেশা রয়েছে বাইক ড্রাইভার, অবশ্যই আপনার এই বাইক ড্রাইভার থাকতে হবে। আপনারা যদি এই ফুড ডেলিভারি ভিসাতে নতুন করে যদি এই ভিসা নিয়ে সৌদি আরব আসতে চান, অবশ্যই আপনাদের আমেল আইডি থাকতে হবে। এরপরে আপনাদের পেশা থাকতে হবে বাইক রাইডার। আপনাদের যে পেশা থাকবে সেখানে থাকবে হচ্ছে বাইক রাইডার। যদি বাইক রাইডার ব্যতীত অন্য কিছু থাকে তাহলে কিন্তু আপনি বর্তমান ফুড ডেলিভারি কাজ করতে পারবেন না। এটা কিন্তু বর্তমান আইন চলতেছে, এই আইন অনুসারে কিন্তু ফুড ডেলিভারি কাজ বর্তমান হইতেছে। তো বর্তমান কিন্তু এই ফুড ডেলিভারির আইনগুলো কিন্তু প্রচুর কঠিন। আপনি কিন্তু চাইলেও এই ফুড ডেলিভারি কাজটি যদি আপনার আমেল আইডি এবং কি আপনার পেশা যদি বাইক রাইডারের ট্রান্সফার যদি আপনি না করেন, আপনি যদি কাফালা হন সৌদি আরবে এসে কাফালা হয়ে যদি আপনি আপনার পেশা পরিবর্তন না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ফুড ডেলিভারি কাজটি করতে পারবেন না। কেননা বর্তমান আইন হচ্ছে আমেল আইডি যদি থাকে সেই ক্ষেত্রে বাইক রাইডার আপনার পেশা বানাতে হবে, এরপরে আপনি এই ফুড ডেলিভারি কাজটি করতে পারবেন। আগে কিন্তু যে কোনো পেশা থেকে এই ফুড ডেলিভারি কাজটি করা যেত, শুধু ড্রাইভিং লাইসেন্স হলেই এই ফুড ডেলিভারি কাজটি করা যেত। কিন্তু এখন বর্তমান কিন্তু ফুড ডেলিভারি কাজটি আর ড্রাইভিং লাইসেন্স হলেই কিন্তু করা যায় না, অবশ্যই পেশা পরিবর্তন করতে হয়। আপনি যদি পেশা পরিবর্তন না করেন সেই ক্ষেত্রে আপনাকে যদি পুলিশ ধরে, আপনাকে পুলিশ যদি আটক করে, সেই ক্ষেত্রে যদি তারা চেক করে আপনার পেশা, আপনার মেহনা যদি চেক করে, সেই ক্ষেত্রে যদি দেখে যে আপনার পেশা অন্য কোনো একটা পেশা রয়েছে, আপনি মাজরায় কাজ করেন, সেখানে আপনার যে পেশা সেটা রয়েছে, বা আপনি রেস্টুরেন্টে কাজ করেন, আপনার ওয়েটার দেওয়া আছে, এই ধরনের যে কোনো পেশা যদি থাকে, সেগুলো যদি পরিবর্তন না করে যদি আপনি কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে যদি পুলিশ ধরে, মুরুর যদি ধরে, যদি চেক করে আপনার দেখে যে পেশা অন্যটা, সেই ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট পরিমাণে তারা জরিমানা করবে, সর্বনিম্ন 1000 বা এর বেশিও হতে পারে। কেননা বর্তমান আইন কিন্তু খুবই কঠিন, খুবই হার্ড। তো প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবে আসবেন এই ফুড ডেলিভারির ভিসা নিয়ে, তো অবশ্যই আপনারা লক্ষ্য করবেন আপনাদের ভিসা যেন আমেল আইডি হয়ে থাকে এবং কি আপনাদের পেশা যেন হয়ে থাকে মোটরসাইকেল ড্রাইভার বা মোটরসাইকেল ড্রাইভিং, এইরকম কিছু যদি হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন এইখানে আসবেন, আপনার পেশা যদি অন্য কোনো একটা পেশা হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজ শুরু করার আগে কিন্তু জরুরি এই পেশা প্রয়োজন করা দরকার বা করতে হবে। এছাড়া কিন্তু আপনি বর্তমান কাজ করতে পারবেন না। তাই আপনার যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মেহেনাটা চেঞ্জ করতে হবে। আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে আসবেন, যে কোনো পেশা যদি নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনি যদি ফুড ডেলিভারি কাজ করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার মেহনা চেঞ্জ করতে হবে। এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এবং কি আপনি যদি এই ফুড ডেলিভারি কাজটি কাফালা হয়ে করতে চান, অনেক প্রবাসী ভাই রয়েছে যারা কাফালা হয়ে তারপরে এই ফুড ডেলিভারি কাজটি করতে চায়। এখন অনেক প্রবাসী ভাই রয়েছে বিভিন্ন কাজে থেকে এই কাজে ট্রান্সফার হতে চাচ্ছে। অনেকের মাজরার ভিসা, রেস্টুরেন্টের ভিসা, কফি শপের ভিসা, তারপর হচ্ছে বিভিন্ন ভিসা রয়েছে। এই ভিসাতে এসে কিন্তু তারা কাজ করতেছে। অনেক সময় চাচ্ছে যে তারা কাজ চেঞ্জ করে এই ফুড ডেলিভারি কাজে যুক্ত হবে। এখন বিষয়টা হচ্ছে, আপনি যেই পেশারই লোক হন না কেন, আপনি যদি ফুড ডেলিভারি কাজ বর্তমান করতে চান, অবশ্যই আপনার বাইক রাইডারে ট্রান্সফার করতে হবে, বাইক ড্রাইভারে ট্রান্সফার করতে হবে। এটা কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। না হলে কিন্তু আপনাকে পুলিশ মুরুর যে কয়বার ধরবে, আপনার যে কয়বার দেখবে, সেই কয়বার কিন্তু জরিমানা করে থাকবে, গ্রামা দিয়ে থাকবে। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।